ছিলাম ঢাকা মেট্রোতে, চলে এলাম ঢাকা কার এক্সপ্রেসে। আপনাদের ভালো লাগার দুইটা শোরুম, আর এই লাইভে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের ভালো লাগার প্রিমিও গাড়ি দুই হাজার দশের মডেল রেড ওয়াইন কালার। প্রিমিও দশের গাড়ি মার্কেটে সবচেয়ে বেশি শর্ট।
জি
আপনি মানে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এগুলো অ্যাভেলেবল পাবেন, বাট দশের প্রিমিওটা মার্কেটে একটু শর্ট আছে, আর নয়ের তো আরো কম, আটের তো আরো কম।
হ্যাঁ, কম, নয়টা আরো কম। অনেক খোঁজাখুঁজি করছি ভাইয়া।
দাদার কাছে খালি কাস্টমার বলে ফোন দিয়ে কয়, দাদা একটা দশের রেড ওয়াইন কালারের প্রিমিও দেন।
হ্যাঁ, আট দশ, হ্যাঁ
তাদের জন্যই আজকের এই লাইভ। আপনাদের পছন্দের কালার রেড ওয়াইন, আপনাদের পছন্দের মডেল দুই হাজার দশ, এবং ভালো প্রাইসে আজকে এই গাড়িটা দেওয়া হবে।
দশ, এবং এবং রেজিস্ট্রেশন বারো সালে ভাইয়া, স্মার্ট কার্ডের মালিক, হ্যাঁ, ফার্স্ট পার্টি অনার।
স্মার্ট কার্ডের মালিক। আচ্ছা,
এবং আরো আছে সুবিধা, এটা সিএনজি করা।
সিএনজি করা আছে।
হ্যাঁ, এই গাড়িটা ভাইয়া, গাড়িটা আসলেই শর্ট। আমি অনেক খোঁজাখুঁজির পরে আমার কাছে এই গাড়িটা বেস্ট মনে হয়েছে। গাড়ি একবারে খারাপ না, একবারে ভালো না, তবে ভালো, হ্যাঁ চলে, বেস্ট।
আচ্ছা, মোটামুটি আপনার বাজেটের মধ্যে চলবে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার দশ, এটা রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
দশ দুই হাজার, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিএনজি করা আছে, সিট কভার গুলা করা হয়েছে একদম দুই হাজার আঠারো উনিশ বিশ মডেলের সিট কভার।
জি ভাইয়া, জি আপনি ভাইয়া
কাগজপত্র আপ টু ডেট, নিবেন আর চালাইবেন। কোনো কাজ কাম আছে দাদা?
না ভাইয়া, কোনো কাজ নাই, ফুল গাড়ি, সকেট জাম্পার, সাসপেনশন কিন্তু নতুন লাগানো।
কোনো কাজ নাই, সবকিছু নতুন লাগানো।
হ্যাঁ, যাতে আপনাদের
প্রিমিও দুই হাজার দশের মডেল, যাদের রেড ওয়াইন কালারই লাগবে, অন্য কোনো কালার দিলে চলবে না, তারা ঢাকা কার এক্সপ্রেসে চলে আসেন।
জি ভাইয়া,
একজন লিখে ফেলছে অলরেডি তেইশ লাখ প্লাস, উমর ফারুক। আচ্ছা, আমি কিন্তু আজকে টাইটেলে প্রাইস লিখি নাই, লিখছি দাম dot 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 রাখছি আপনাদের জন্য। এবারে ডট ডট আপনারা পূরণ করেন, দেখি কার কিরকম আইডিয়া। রেড ওয়াইন কালারের দশের মডেলের আপনার প্রিমিও, বাম্পারও লাগানো আছে, কাগজও আপডেট, সামনে পিছনের চারোটা লাইট অরিজিনাল, আমি চেক করে ফেলছি অলরেডি।
জি ভাইয়া, হুম
আচ্ছা দাদা, হ্যাঁ এটা অরিজিনাল গ্লাস। এই গাড়িটা যদি কেউ নিতে চান তাড়াতাড়ি বাজেট বলেন, যদি দামে মিলা যায় দিয়ে দিমু লাইভেই।
হ্যাঁ ভাই আসলে দিয়ে দিব। আর এই গাড়িটা হচ্ছে আপনার ফার্স্ট পার্টি ওনার, কিছু জায়গায় একটু স্ক্র্যাচ আছে, আমি আপনারা এটা চোখে পড়বে না, যখন প্র্যাকটিক্যাল আসবেন আমি দেখাই দিব।
আচ্ছা
তবে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। হ্যাঁ, গাড়িটা ফার্স্ট পার্টি ওনার, ইঞ্জিনটা ভালো কন্ডিশন আছে, খুব ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন কেমন আছে? ইঞ্জিন আচ্ছা, আরেকজন লেখছে বিশ লক্ষ আশি হাজার টাকা, আহমেদ বিল্লাল ভাই। কমেন্ট করতে থাকেন, আমি লাস্টে বলে দিব কার দামটা পারফেক্ট হয়েছে। তবে আমি দেখতেছি আপনাদের অনেকেরই অনেকেরই ধারণা অনেক কাছাকাছি।
হ্যাঁ কাছাকাছি।
এনিওয়ে, রেড ওয়াইন কালারটা কিন্তু মার্কেটে আসলে কম পাওয়া যায়।
তবে ভাইয়া রেড ওয়ান প্লাস, ভিতরে কিন্তু এটা বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, সাইডের প্যাড আবার ওই যে লেটেস্ট মডেলের গাড়িতে যেমন থাকে ওই রকমেরই আছে।
হ্যাঁ
আর সিট কভারও কিন্তু করা হয়েছে লেটেস্ট মডেলে যেটা থাকে ওইটা, এবং কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট আছে, সাথে দুইটা ময়লা বালিশ আছে। দাদা একটু ধুইয়া দিয়েন, ক্লিন করে দিয়েন।
হ্যাঁ ক্লিন করে দিব,
এবং এই হচ্ছে সিলিং এর অবস্থা। যদি কেউ প্রিমিও দুই হাজার দশের মডেল নিতে চান, রেড ওয়াইন কালার, আজকে মোটামুটি কম প্রাইসেই পাবেন, কমই প্রাইস। আমি যেটা বলবো প্রাইস আসলেই কম আছে। আরেকজন লিখছে একুশ লক্ষ পঞ্চাশ। লিখতে থাকেন, ডট ডট পূরণ করতে থাকেন, দেখি কে কাছাকাছি যাইতে পারেন।
দেখি কার কত আইডিয়া। আমি একটু ইঞ্জিনটাও দেখাই দিই আপনাদের।
আচ্ছা, আরেকজন লিখছে বাইশ লাখ। দাম আমরা এখনই বলবো, তাড়াতাড়ি আপনারা একটু কমেন্টস করে জানান যে আপনারা কি বলতে চান, কত টাকা হলে নিবেন বলেন।
জি,
ঠিকানা ঠিকানা ঠিকানা।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা।
আরেকজন লিখছেন বিশ লাখ পঞ্চাশ, আরেকজন লিখছেন বাইশ লাখ নব্বই। লিখতে থাকেন, দেখি কারটা ঠিক হয়। আচ্ছা একটা জিনিস দেখাই, এই যে মার্সেলটা, এটা আপনার অরিজিনাল কালার, কিন্তু আপনার এই যে দাগগুলা, এগুলি একটু দাগ পড়ছে বা ময়লা হয়েছে, পরিষ্কার করছে, কিন্তু মার্সেল কিন্তু দেখেন মাইর খাওয়া না।
জি ভাইয়া,
এই দেখেন মার্সেল কিন্তু আপনার সমান আছে, রং হয় না, এটাই অরিজিনাল রং ছিল, জায়গায় জায়গায় আপনার রং উঠছে, তবে লাইটগুলা কিন্তু আপনার অরিজিনাল আছে, সবগুলো লাইট সামনে পিছনে সবগুলো লাইট অরিজিনাল আছে।
অরিজিনাল, একবার অরিজিনাল।
আপনি চাইলে কইটো লেখা দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে গাড়িটা এখনো পর্যন্ত আসলে যে অবস্থায় আছে, আমার মনে হয় এই প্রাইসে ভালো গাড়ি, সিসি পনেরোশো এবং এটা সিএনজি কনভার্ট করা আছে।
ভালো গাড়ি, বেশ গাড়ি। হ্যাঁ, সিএনজি কনভার্ট করা।
দাদা এসির এসির কি অবস্থা?
এসির অবস্থা খুব ভালো, এসির মানে এসি কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা হ্যাঁ,
আর আমাদের হচ্ছে এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
এক বছর ফ্রি সার্ভিস।
হ্যাঁ, তো সেক্ষেত্রে গাড়ির কোনো কাজ বা কোনো কিছু লাগলে এটা আপনাদের কোনো টেনশন নাই, সব টেনশন আমাদের।
দাদা চাকার কি অবস্থা?
চাকাগুলোও ভালো আছে, ভালো সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা চাকার কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ, এই গাড়িটায় আপনাদের কিচ্ছু করতে হবে না, ফুল কমপ্লিট করে আমরা ডিসপ্লে করছি আপনাদের জন্যই শুধু।
ওকে, তাহলে দাম কি এখন বলবো নাকি ওয়েট করেন? এক একজন এক এক প্রাইস বলতেছে। একজন লেখছে বাইশ হবে ভাই হান্ড্রেড পার্সেন্ট, আরেকজন লিখছেন তেইশ, আরেকজন লিখছেন বাইশ। দাদা এদিকে দাঁড়ান, একটু স্টাইল করে দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ স্টাইল করে দাঁড়ান।
জি ভাইয়া, স্টাইল দিলে তো এইভাবে দিতে হয়।
ভাই আপনারা কমেন্টসে বলেন দাদার আজকে জামাই জামাই লাগতেছে না? আসলে দাদার আজকে খুব ভালো লাগতেছে, সাদা জুতা, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা। দাদা কি আমারে ফলো করেন নাকি? সাদা কিনতেছেন ইদানিং?
সব সাদা। আসলে আমি কালো মানুষ তো, এই জন্য সাদা বলে মনে হয় একটু ভালো লাগে।
ওকে যাই হোক, আচ্ছা যাই হোক, দশের মডেলের প্রিমিও, অনেকেই প্রাইস লিখছেন, আরেকজন লিখছেন বাইশ, আরেকজন লিখছেন বাইশ। জামিল ভাই thank you আপনারা যারা আইডিয়া দিতেছিলেন। আমরা এখন প্রাইস বলবো, এরপর আপনারা মিলাই নিয়েন যে কার প্রাইসটা পারফেক্ট হয়েছে।
হ্যাঁ,
গাড়ির মডেল দশ, রেজিস্ট্রেশন দুই হাজার বারো এবং স্মার্ট কার্ডের মালিক, বাম্পার লাগানো আছে, রেড ওয়াইন কালার।
বারো সালে। হ্যাঁ
দাদা যেটা বলছে দুই একটা জায়গায় টাচ আপের কাজ করলে করতে হইতে পারে, বা খালি চোখে বোঝা যায় না।
হ্যাঁ,
এই গাড়িটা এমন এক গাড়ি প্রিমিও, যেটা আপনার মুখে মুখে থাকে, বিক্রি করা যায় খুব সহজে।
দাদা লাইট একটু বড় দিই। হ্যাঁ,
একজন লেখছে বিশ লাখ প্লাস not possible, আরেকজন লেখছেন বিশ লাখ সত্তর, আরেকজন একুশ নব্বই। দাদা আপনি বলে দেন কত টাকা দাম।
আচ্ছা, এই গাড়ি হচ্ছে মানে আমরা যেমন আগে বাটা জুতা পরতাম না একশো ষাট টাকা একশো আশি টাকা, সবাই জানতো। ও
টিটু ভাই লেখছে একুশ পঞ্চাশ, ইউসুফ ভাই লেখছে হলো একুশ নব্বই। আচ্ছা
এই গাড়িগুলো আসলে সবাই দাম জানে। এই গাড়িতে লাভ মানে প্রফিট বের করা আমাদের জন্য অনেক দুঃসাধ্য। তো সবাই মোটামুটি একটা রেঞ্জের মধ্যে আসছেন। আমি আজকে আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে আসছি, এই গাড়িটার কন্ডিশন ভালো, ফার্স্ট পার্টি ওনার। তো আমার কাছ থেকে যদি নেন এই গাড়িটা, জানেন আপনাদের পছন্দের শোরুম ঢাকা কার এক্সপ্রেস, কখনো বেশি দাম বলে না, এক দামে প্রাইস আমি সেল করার ট্রাই করি শুধু আপনাদের জন্য। আজকে আপনারা আমাকে এক দাম দেবেন বিশ লাখ নব্বই হাজার টাকা।
বিশ লাখ নব্বই।
পিট বিশ, হ্যাঁ বিশ লাখ নব্বই হাজার টাকা ব্যাস।
আচ্ছা, এবার বলেন কে কে বিশ লাখ নব্বই বলছিলেন? মডেল দশ,
তবে গাড়ি কিন্তু মার্কেটে নাই দাদা, গাড়ি খুবই সীমিত স্টকে নাই।
মানে দশের গাড়ি খুব কম পাওয়া যায়, আবার রেড ওয়াইন কালারটা আরো কম পাওয়া যায়।
হ্যাঁ আরো রেয়ার। হ্যাঁ
ওকে, তাহলে এই গাড়ির প্রাইস হচ্ছে বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের আরিফুল ইসলাম রনি ভাই লিখছে বিশ লাখ নব্বই। আরিফ ভাই চালাকি চলবে না, আমাদেরটা শুইনা শুইনা বলেন না। ওকে, তাহলে গাড়িটার প্রাইস হচ্ছে বিশ লক্ষ নব্বই। এই যে red wine colour, red ওয়াইনের মধ্যে আবার দানা দানাও কিন্তু আছে। দাদা পোলাপান গাড়ি গুছাইব না, আপনি এদিকে আসেন, ভিতরে এসে পড়েন।
জি ভাইয়া,
তো আমরা এক কাজ করি, চলেন আজকে লাইভটা অফিস রুমে এসে শেষ করি।
আমি ধরি, আপনি যান।
আরে আপনি আপনি ওখানে বসেন দাদা, আপনি ওখানে বসেন।
না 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 আপনি বলেন, এইখানে বলছি ভাইয়া।
আরে বসেন না, আপনি ওখানে বসেন, আমার কিছু কথা আছে, আপনি ওখানে যান বসেন, আপনি ওখানে গিয়ে বসেন না, বসেন। তো দাদার কাছে যারা আসবেন গাড়ি কিনতে, মোটামুটি আফটার সেল সার্ভিস নিয়ে দু একটা কথা বলি।
ও হ্যাঁ জি,
গাড়ি অনেকেই তো কিনবে, কিন্তু কেনার পরে আপনারা কি কি সার্ভিস দিবেন?
আসলে আমরা সার্ভিসগুলো দেই হচ্ছে এক বছর ফ্রি সার্ভিস বলতে কি, যে যদি কোনো হ্যাঁ যদি কোনো গাড়ির কোনো কাজ থাকে, মিস্ত্রি যে বিলটা, মিস্ত্রি যে চার্জটা, এই চার্জটা আমরা ফ্রি করে দেই।
জামিল ভাই লেখছে ভালো দাম, thank you ভাইয়া। ফিটিং এর যে চার্জ, আচ্ছা
এবং কি আপনাদের আমার কাছ থেকে গাড়ি নিলে যদি কখনো ঢাকার বাইরে বা আপনার বাসার নিচেও প্রবলেম হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাদের কমপ্লিট করে দেবে। এই যে যে সার্ভিসগুলো আমরা একমাত্র আমরাই দিয়ে থাকি এবং এক বছরের পূর্ণ সার্ভিস পাবেন আপনারা।
আচ্ছা, একজন লেখছে, মানে রনি ভাই লেখছে শামীম আছে লাইভে, কি কোন কার কথা বললো বুঝলাম না। যাই হোক রনি ভাই thank you. So দাদার প্রাইস হচ্ছে বিশ লক্ষ নব্বই।
মানে আরিফ ভাই, রনি ভাই,
আপনারা সবাই আসেন দেখেন, যদি মনে হয় বিশ লাখ নব্বই এই গাড়িটা ভালো তাইলে নেন, আর নয়তো নেওয়ার দরকার নাই।
হ্যাঁ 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 নেন না, হ্যাঁ না হলে নেওয়া দরকার নেই,
আমরা আপনাদেরকে অসন্তুষ্ট করে কখনো গাড়ি মানে দিতে চাই না, আপনারা হ্যাপি থেকে সন্তুষ্ট থেকে তবেই যেন গাড়ি নিতে পারেন।
সেল করবো না। হ্যাঁ ব্যাস, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট,
আবার গাড়ি বিক্রি করতে চাইলেও দাদার কাছে আবার ফেরত দিয়ে যেতে পারবেন, যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন, এটা ভালো লাগে না এটা পাল্টে আরেকটা নিতে পারবেন।
হ্যাঁ জি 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 জি
দাদা কিন্তু এই ব্যাপারে আবার খুব মানে ওপেন, যে আপনার ভালো লাগে না আপনি ছয় মাস চালান, আবার একটু দামে দিক সেদিক করে আবার দিয়ে যান আরেকটা নেন, মানে আপনার যতবার এক্সচেঞ্জ করতে মন চাবে না নাই আপনি আসেন।
দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, ব্যাস করেন। <laughs>
ঠিক আছে, তাহলে ঢাকা কার এক্সপ্রেসের এই লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। আমার গলাটা মনে হয় বসে যাচ্ছে, জানি না, আল্লাহ জানে সামনে কি হবে। দোয়া করেন যেন সবসময় আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।
জি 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 জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।